হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি, কিন্তু আজকে একটা বিষয়, একটা বিশাল বড় মিস্টেক হয়ে গেছে কি, আমি অনেক লেট করে ফেলেছি আজকে। প্রায় এখন দেখো কটা বাজে, 9:30। আমি এসেছি বাড়িতে, এসে কোনো রকম রেডি হয়েছি, ঠিকঠাকভাবে রেডি হতে পারিনি। আর আমার বউ তো রেগে লাল হয়েছিল।
তার কি বলবো বল, একটা মানে মানুষ কখন যায়
দেখো কীরকম লাগছে, দেখো আমি তো দেখে ওকে দেখেই তো আমি প্রেমে পড়ে গেছি আবার নতুন করে।
9:30, তুই শুধু প্রেমেই পড়। 9:30টার সময় মানুষ কখন যায় রে?
কি করব বল, আমার মানে এত রাস্তায় জ্যাম, হাইওয়েতে না এগোতে পারছি না পিছোতে পারছি।
তোর জন্য এখন গিয়ে
আমার ওখানে থাকা ছাড়া আর কোনো অপশান ছিল না। তো আমি গাড়ি নিয়ে একটু আর্জেন্ট আমাকে বেরোতে হয়েছিল আজকে। আর আমার বউ ঠিকই বলে, যত কাজ থাকে আমার সব অনুষ্ঠানের সময় থাকে। তো এসে আমি রেডি হয়েছি, এসে আমি সব থেকে অবাক করা কি জিনিস, আমি দেখছি যে আমার বউ রেডি হয়ে বসে রয়েছে, আমার জন্য অপেক্ষা করছে, আমি নাকি কখন রেডি হবো। আমি ওকে বলেছি যে সকালবেলা যাওয়ার জন্য।
আমাকে, আচ্ছা তোমরাই বলো, 7:30টার সময় আমাকে ফোন করে বললো তাড়াতাড়ি রেডি হ, আমি এক্ষুনি আসবো, এক্ষুনি আসবো, তাড়াতাড়ি রেডি হ। আমি তাড়াতাড়ি রেডি হবো, তুই কখন আসবি সেটা বল। ও বাড়িতে আসলে তারপর আমি রেডি হবো। তা যাই হোক, এত রাত হয়েছে, এখানে কথা বলে আর লাভ নেই, ওখানে কি দেখতে হবে। মানে পাপানের সাথে আমি যতক্ষণ না দেখা করছি আমার মনটা খুব, তোমরা তো সবাই জানো আজকে কার বার্থডে, আমরা ওখানেই দিদি বাড়ি যাচ্ছি আর কি। তো ওখানে গিয়ে দেখবো, ওখানে মানে আমি এখনো পর্যন্ত কিচ্ছু জানি না কি কি হয়েছে না হয়েছে, আমি সম্পূর্ণটা ওখানে গিয়ে এখন দেখবো। জানি না পাপানের সাথে দেখা করি।
তো চলো যাওয়া যাক, গিয়ে আগে দেখা করি। অনেক রাত হয়েছে, অনেক রাত করবে, যাই করুক আর কিছু করার নেই, কোনো রকমভাবে মানাতে হবে। তো চলো যাওয়া যাক, গিয়ে তারপর ওখানে দেখা হচ্ছে।
চ চ চ, আর লেট করা যাবে না,
চলো টাটা। বন্ধুরা ফাইনালি চলে এসেছি, গাড়িটা দূরে রেখেছি, দূরে রেখে এখান থেকে হেঁটে হেঁটে এসেছি। অনেকটা রাত, আমার বউ যাচ্ছে হেঁটে হেঁটে।
তাড়াতাড়ি চ।
তারপর যেতে না যেতে সোনামার সাথে দেখা হয়ে গেল, একটু উইশও করে নিলাম আর জড়িয়ে একটু আদরও করে নিলাম। তো তারপর গিয়ে দেখি ওর কেক কাটাও কমপ্লিট। তারপর তোমার দাদাভাইকে বললাম একটু ওর সাথে ছবি তুলে নাও, ও তো চুল ঠিক করতে ব্যস্ত। আমরা দুজন দেখো ওকে একটু আদর করে ছবিও তুলে নিলাম। আর সত্যি বলতে সেদিন সোনামাকে এতটাই মিষ্টি লাগছিল, ওকে পুরো প্রিন্সেসের মতো লাগছিল। তো ওর সাথে একটু ছবি তোলা কমপ্লিট করে তো সবাই আমার সাথে নাচানাচি করার জন্য ডাকছিল, আর আমি প্রথমে একটু কিন্তু কিন্তু করলাম। তারপরে ওখানে যে সুন্দর সুন্দর গান চলছিল নিজেকে আর কন্ট্রোল না করতে পেরে সবার সাথে নাচানাচি শুরু করে দিলাম। সব কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পর বাইরে এসে দেখি পাপান সব গেটের বেলুনগুলো যতগুলো সব ডেকোরেশন করা হয়েছিল সেগুলো সব ফাটিয়ে দেখো কত মজা করছিল।
পাপান, তুই বেলুন সব ফাটিয়ে ফেললি, কি হবে? এত সুন্দর একটা গেট বানিয়েছিলাম আম্মা তোর জন্য।
জন্মদিন শেষ হয়ে গেছে, তার জন্য কে বলেছে জন্মদিন শেষ হয়ে গেছে? সোনা মা, তা সোনা মা ঠান্ডা লেগে গেছে মা, ঢাকা দাও।
চ খাই, অনেক অনেক টাইম হলো, অনেক কিছু হলো, এবার চলো।
খেতে যাই। একদম একদম।
চ। হ্যাঁ
দাঁড়া, ভিডিওটা কন্টিনিউ করবি, এরপরে তো আসল মজাটা আছে।
এবার দেখ, এবার দেখ কি করছে দেখ। বাড়ি থেকে আমাকে বলে নিয়ে এসছে যে আমি খেতে পারবো না ওখানে। অনুষ্ঠান বাড়িতে কে চামচ নিয়ে যায় ভাই হাতে করে? হ্যাঁ
তাহলে কি
দেশি জুগাড়, এগুলো হলো দেশি জুগাড়।
এক্সটেনশন করেছি, যদি হলুদ লেগে যায় তা কালারটা একদম ডিসকালার হয়ে যাবে না,
বাহ,
তার জন্য চামচ নিয়ে এসেছি। ভালো করছি না?
একদম। কি আবার হ্যাঁ, এরকম চামচ কে নিয়ে আসে সব জায়গাতে অনুষ্ঠান
ব্লগার হবা?
চামচটা বার করলো তো মনে হয় ব্যাগ দিয়ে,
বাড়িতে?
এটা
হ্যাঁ হ্যাঁ,
আবার ব্যাগে করে,
এই ব্যাগে করে নিয়ে এসেছি। এটা হলো
কি কারণটা কি?
কারণটা কি?
কারণটা কি?
এটা আমার নখটা যেন ডিসকালার না হয়ে যায়, হলুদ না হয়ে যায়, এই কারণে।
ওর নোক, ওটা কি ফলস?
তার জন্য একটা লোক রাখতে পারতে খাইয়ে দিত।
তো তুই আমাকে বলতে পারতিস, আমি খাইয়ে দিতাম সোনা।
না, বরটা অন্যদিকে বসেছে না, ওই জন্য আমি জানি তো এদিক ওদিক হয়ে যাবে, ওই জন্য চামচ নিয়ে এসেছি।
তো বন্ধুরা সবাই তো আমাকে বলছিল সেদিন আমার বরকে একটুখানি খাইয়ে দিতে, যেহেতু আমাদের পরের দিনই ছিল একটা স্পেশাল ডে।
সব হাড় আছে, হাড়গুলো কি করে দেবো?
তাই দাও।
আরে খাওয়াও, আরে খাওয়াও টুম্পাদি।
আরগুলো আমাকে দে, আমি হাত দিয়ে খাবো তো, আমি ছাড়িয়ে নেবো হাত।
হ্যাঁ, এটাই হচ্ছে ভালোবাসা।
তারপরে আমি আমার বরকে একটু ভালোবেসে খাইয়েও দিলাম। আর খেতে খেতে 12টাও বেজে গেছিলো, তাই আমার বরকে দেখো উইশ করলাম।
Happy anniversary.
ওরে আবার ব্যাকগ্রাউন্ড মিউজিকও চলছে,
ও টুরু লাভ।
ব্যাকগ্রাউন্ড মিউজিক চলছে।
এরকম থাকলে কিছু লাগবে না, বুঝলে, সব অটোমেটিক হতে থাকবে ক্যামেরা। আমাদের অ্যানিভার্সারি এইটুকুই ছিল, সবার খাওয়া দাওয়ার আয়োজন এর মধ্যেই হয়ে গেছে, ঠিক আছে।
না না হবে না, হবে না, হবে না, চলবে না, না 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 না, দেখি দেখি রাখ।
না না, এইসব বললে হবে না, এইসব বললে হবে না।
মানে এক কাজে দু কাজ করে দিল।
কালকে, কালকে আবার,
এক গেলে দুই পাখি মারা যাবে না।
কালকে হবে।
A few moments later.
চামচটা ধুয়ে রাখি, আবার কখন যেখানে খেতে হবে ব্যাগ দিয়ে,
মুখ দিয়ে এখন ডিসেম্বর মাস পড়লো না, মুখ দিয়ে ধোঁয়া বেরোচ্ছে।
আবার যখন ব্যাগ দিয়ে বার করবো, বার করে খেয়ে নেবো।
কি
এই যে চামচটা ধুয়ে নিলাম।
রেখে দে, যা এখন মোটামুটি যা সিজন আছে তোকে চামচ ক্যারি কর।
দাদা একটা কি হচ্ছে দেখেছো?
ব্যাগে করে চামচ নিয়ে এসছে, এখন চামচটা খেয়ে যাওয়া ধুচ্ছে, ধুয়ে আবার ব্যাগে ভরে নেবে। যেখানে যেখানে নেমন্তন্ন যাবে না কেন ব্যাগে করে চামচ।
আরে যতদিন আমার নখটা আছে, নখ চলে গেলে আর করবো না।
ওই যে সুবিধা ভয় কিছু বলতে পারছে না হেড ডিপার্টমেন্টকে, যদি নোকে আঁচড় দিয়ে দেয়।
মা টাটা,
টাটা।
ভালো থাকবে।
তো বন্ধুরা ফাইনালি চলে এসেছি এবার বাড়িতে। অনুষ্ঠান ভালোই কাটলো আজকে, অনেক আনন্দ মজা হয়েছে। তো এবার চলো বাড়িতে চলে এসেছি। সোনা তোমার কেমন লাগলো আজকে?
আমার ভীষণ ভালো লেগেছে আজকে সবার সাথে দেখা হয়ে ভীষণ ভালো লাগলো। মানে আমাদের যে এত ভালোবাসে মানুষকে, এত এ করে, সত্যি খুব ভালো লাগলো। তার জন্য অনেক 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 thank you সবাইকে। আর thank you বলবো না, নিজের মানুষদেরকেও thank you বলে না। যাই হোক, অনেক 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 ভালোবাসা।